আল ইহসান ফাউন্ডেশন।
এক ঝাঁক উদ্যমী তরুণদের নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে আল ইহসান ফাউন্ডেশন।
আমি বহুত মানুষে মাইকিং করছি, বহুত মসজিদ মসজিদে মাইকিং করছি, আমি লোক পাইনি। আমি বহুত জায়গা মকদমে, চিনেখাপাড়া, দরগাপাড়া বহুত জায়গা করছি, আমি লোক পাইনি। এই এত সুন্দর কাজ করলো, এত সুন্দর কবরস্থানটা দেখা যাচ্ছে।
শুভ সকাল, আপনারা দেখছেন সৃজন এফ এম ছয় সাত শূন্য শূন্য। আজকে আমরা অবস্থান করছি শাহজাদপুর চুনিয়াখালী পাড়া মকদমিয়া কবরস্থান প্রাঙ্গণে। আমার পিছনে যাদের দেখতে পাচ্ছেন এরাই হচ্ছে আল ইহসান ফাউন্ডেশনের এক ঝাঁক কর্মঠ এবং তরতাজা যুবক।
আল এহসান ফাউন্ডেশনের উদ্যোগে বিগত কয়েক সপ্তাহ যাবৎ পরিষ্কার পরিচ্ছন্ন কাজের কার্যক্রম চলমান আছে। আজকে তার সমাপ্তি ঘটল। আমরা শাহজাদপুরের দুই নম্বর ওয়ার্ড তথা চুনিয়াখালীপাড়া, দরগাপাড়া, চড়ুয়াপাড়া, রূপপুর এবং দরগার চর সহ আশপাশের বিভিন্ন এলাকার মানুষ আমরা আনন্দিত যে এত সুন্দর এক একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আমাদের উপহার দেওয়ার জন্য আল এহসান ফাউন্ডেশন তাদের সবসময় সফলতা কামনা করি, তারা যেন তাদের এই কার্যক্রম ধারাবাহিকতা চলমান রাখতে পারে। ধন্যবাদ জানাই আমি শাহজাদপুরবাসীর পক্ষে।
আমি মকদমের কবরস্থান, চিনিয়াখালীপাড়া মকদমের কবরস্থানের কেয়ারটেকার। আমি এই কবরস্থানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর এটা দায়িত্ব আছে কেয়ারটেকার। আমি এত সুন্দর কাজ এই পয়লা আমাদের পুকুর পাড় ছেলেপেলে, ইয়ং ছেলেপেলে করলো।
আমরা জানি যে শাহজাদপুরে মামুন বিশ্বাস ভাই আছেন এবং শাহবাজ খান সানি ভাই আছেন। এরা একক প্রচেষ্টায় ব্যক্তিগতভাবে তারা বিভিন্নভাবে গরিব এবং অসহায়দের সাহায্য করে, কিন্তু এক ঝাঁক উদ্যমী তরুণদের নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে আল ইহসান ফাউন্ডেশন। এবং সেই ফাউন্ডেশনের আমাদের একজন পরিচিত মুখ আছে এবং শাহজাদপুরের প্রিয় ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন আমাদের জনি ভাই। আমরা এখন কথা বলবো জনি ভাইয়ের সাথে। জনি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তো খুব ভালো রাখছে। আসলে আল ইহসান ফাউন্ডেশন মূলত এলাকা ভিত্তিক আমরা চালু করেছি মানবতার কাজে নিয়োজিত করার জন্য। তো আল্লাহর রহমতে আশেপাশের লোকজনের উৎসাহিত সাড়া পেয়ে আমরা আসলে ইহিত।
তো আমাদের ইচ্ছা আছে যে আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দেয়, আমরা এই কাজটা মানে ভবিষ্যতে অনেকদিন করে রাখতে পারি, শুধু আমাদের এলাকা না, পার্শ্ববর্তী এলাকা যেন আমরা করতে পারি।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠাতা উনি বলে গেছেন যে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে, অর্থাৎ আমরা পরবর্তীতে চলে যাব আর একটা কবরস্থানে। এখন আপনাদের এই সপ্তাহের মধ্যে বা দুই একদিনের মধ্যে আর কি পরিকল্পনা আছে আমাদের সাথে শেয়ার করবেন?
আসলে আজকে শুক্রবার, আমরা তো ব্যবসায়ী আছি, ছাত্র আছি, মাস্টার সাহেব আছে আমাদের সাথে। তো আসলে আমরা শুক্রবার ছাড়া সময় পাই না। তো সেক্ষেত্রে আজকে আমাদের একটা কার্যক্রম আমাদের এলাকায় চালু হয়েছে, সেটা হলো শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ কার্যক্রম। আর অলরেডি এরা চালু করে দিয়ে আসছি। আমরা মানবতার দেয়াল নামে একটা ব্যানার তৈরি করে দিছি, ওইখানে বিভিন্ন শীত বস্ত্র রেখে দিয়েছি, যার যেটা পছন্দ, অসহায় দরিদ্রদের যার যেটা পছন্দ সে সেটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা জানি যে আপনাদের সদস্যরাই নিজস্ব একটা ফান্ডে তারা যে যেমন পারে তেমনটাই তারা দিচ্ছে। এই সদস্যদের বাইরেও যদি কোনো সমাজের যারা সম্ভ্রান্ত আছেন বা ধনাঢ্য ব্যক্তি আছে, তারা যদি আপনাদের সাথে সংযুক্ত হতে চান বা শরিক হতে চান, তাহলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে ভালো কাজ তো ভালো কাজ, তো ভালো কাজ করতে হলে ভালো কাজের নিয়ত থাকতে হবে, আবার টাকারও দরকার আছে। তো সেক্ষেত্রে আসলে টাকা তো বিকল্প নাই। টাকা মানে গ্রামের প্লাস আশেপাশে ধনাঢ্য ব্যক্তিরা যদি আমাদের সাহায্য সহযোগিতা করে, আলহামদুলিল্লাহ আমরা সেটা নেব এবং নিয়ে আমরা গরিব অসহায় মানুষের মাঝে যেভাবে বিতরণ করব ইনশাল্লাহ এক টাকাও কম বেশি হবে না, এ টু জেড হিসেবে আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, আপনাদের জন্য শুভকামনা থাকবে এবং শুভকামনা থাকবে আপনাদের এক ঝাঁক এই শক্ত সামর্থ্য ইয়াং স্বেচ্ছাসেবীদের জন্য।
জি আমরা দোয়া চাই, জি আমরা দোয়া চাই ইনশাল্লাহ।
এখন আপনাকে দেখছে সৃজন এফ এম এর রেডিওর দর্শকরা, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলবেন।
জি আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও মানবিক কাজে এগিয়ে আসুন, আশেপাশে যত লোকজন আছে অসহায় দরিদ্র আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। আর এই এফ এম রেডিওর সাথে আমরা থাকি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল ইহসান ফাউ‌ন্ডেশন বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্যে তাদের অন্যতম এবং উল্লেখযোগ্য একটা ইভেন্ট পরিষ্কার পরিচ্ছন্নতা, এবং তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে থাকে। তাদের মধ্যে উল্লেখযোগ্য বৃক্ষরোপণ কর্মসূচি, গরিবদের মধ্যে ত্রাণ এবং বন্যার্তদের মধ্যে সহযোগিতা এবং সেই সাথে শীত বস্ত্র বিতরণও তারা করে থাকেন। আমরা এখন কথা বলছি আল ইহসানের প্রতিষ্ঠাতা হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো আপনার এই প্রতিষ্ঠান কত সালে স্থাপন করেছেন এবং এ পর্যন্ত কতগুলো সামাজিক কাজ করছেন আমাদের সাথে শেয়ার করবেন।
চুনিয়াখালী পাড়া মখদুমিয়া কবরস্থানে উপস্থিত হয়েছি গোরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আল ইহসান ফাউ‌ন্ডেশন চৌঠা জুলাই দু হাজার পঁচিশ সালে আমরা প্রতিষ্ঠা করেছি। আমরা যখন লক্ষ্য করলাম যে সমাজে অনেকে বঞ্চিত থাকে, তাদের নিয়ে কাজ করা দরকার।
এই হিসেবে আমি আমার মসজিদের এলাকার যারা যুবক আছে তাদেরকে নিয়ে আমি পরামর্শ করি কি করতে পারি আমরা সমাজে বঞ্চিত যারা তাদের নিয়ে। সে উপলক্ষে আমি আল ইহসান ফাউন্ডেশন নামে একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছি। আমার এই ফাউন্ডেশন প্রতিষ্ঠা পঁচিশ সালে যেহেতু হয়েছে নতুন, আমরা সেই হিসেবে আমরা নতুন হিসেবে অনেক কাজ করেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই পরিষ্কার পরিচ্ছন্নতার বাইরে আর কি কি কর্মকাণ্ড করেন আপনারা?
পরিষ্কার পরিচ্ছন্নতার বাইরে আমরা দরিদ্র অসহায়দের নিয়ে কাজ করি, যারা সমাজে বঞ্চিত, চিকিৎসার অভাবে অনেকেই অসুস্থতায় পড়ে থাকে, তাদেরকে আমরা অর্থ সহায়তা করি চিকিৎসার ক্ষেত্রে। এরপরে মানুষের যারা দরিদ্র, অনেকের খাদ্যের অভাব থাকে, তাদেরকে আমরা আমাদের সাধ্যমতো আমরা তাদেরকে কিছু অর্থ প্রদান করে থাকি তাদের সংসার চলার জন্য। এরপরে আমরা বৃক্ষ বিতরণ করেছি, বৃক্ষ রোপণও করেছি আমরা স্কুলে। এরপরে যে যে শীতকাল চলতেছে আজকে, যে শীত চলে আসছে আমাদের মাঝে, এই শীতে মানে ডিসেম্বরের এই শীতে আমরা শীত বস্ত্র বিতরণ করেছি, হ্যাঁ, কম্বল বিতরণ করেছি। এরপরে আমরা মানবতার দেয়াল হিসেবে একটা দাঁড় করিয়েছি আমরা শীতের পোশাক বিতরণের জন্য।
মোট কতজন সদস্য আপনাদের এই আল ইহসান ফাউন্ডেশনে?
আল ইহসান ফাউন্ডেশন যখন আমরা প্রতিষ্ঠা করেছি, প্রথম দিকে সদস্য সেরকম ছিল না, পনেরো থেকে বিশ জনের মতো সদস্য আমাদের ছিল। সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে মানে সংযুক্ত হয়েছে, আমাদের সাথে আসছে। পরবর্তীতে আমাদের কাজ দেখে এলাকার আরো যুবকরা আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছে। এখন তিরিশের ঊর্ধ্বে আমাদের সদস্য আর কি, সাঁইত্রিশের মতো আমাদের আল ইহসান ফাউন্ডেশন সদস্য। সবাই স্বেচ্ছাসেবী, সবাই নিজ উদ্যোগে আমাদের সাথে এসে কাজ করে। আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপের মাধ্যমে আমাদের কর্মসূচি জানিয়ে দেওয়া হয়। এই পরিষ্কার পরিচ্ছন্ন বা আরো যত কর্মসূচি আছে এরা আমরা গ্রুপের মাধ্যমে জানিয়ে দেই।
সর্বপ্রথম কোন অঞ্চলে এবং কোন কবরস্থান থেকে আপনাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা যাত্রাটা শুরু হয়?
আমরা প্রথমে এলাকার রাস্তার আশেপাশে যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করেছি। তারপরে এলাকায় যে ছোট কবরস্থান আছে, শিশু কবরস্থান আছে, এগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তারপরে আমাদেরকে সদস্যরা লোকেশন দিয়েছে বিসিক বাস স্ট্যান্ড, পরেশিয়া কবরস্থান, যেটা ঐতিহ্যবাহী কবরস্থান, অনেক বড়, ওখানে আমরা পরিষ্কারের কাজ সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে আমাদের সদস্যরা আবার এলাকা ঘুরে ঘুরে দেখে কোথায় পরিষ্কার করা যায়। তার পরবর্তীতে আবার এই চুনিয়াখালীপাড়া মুক্তুমিয়া যে কবরস্থান আছে, এখানকার তথ্য আমাদেরকে দিয়েছে। আমরা এখানকার যারা কেয়ারটেকার আছে তাদের সাথে যোগাযোগ করে আমরা এখানকার কাজও শুরু করেছিলাম। আজকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে কাজও শেষ হয়েছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই কবরস্থান মোটামুটি শেষ এবং শেষের পর্যায়ে কাজ চলছে, বিভিন্ন সেবকরা কাজ করছে।
হ্যাঁ,
পরবর্তীতে আপনাদের কোন অঞ্চল কভার করবেন বলে আপনাদের প্ল্যান আছে? যে আমরা
পরবর্তীতে যেহেতু আমাদের কাজটা শুক্রবারে করা হয়, ব্যবসায়ী আছে, ছাত্র আছে, নানান পেশার মানুষ আমাদের এখানে আছে, শুক্রবার ছাড়া তো আমাদের সেরকম সময় হয় না। সে উপলক্ষে প্রত্যেক শুক্রবার আমরা কাজ করি। আজকে যেহেতু আমাদের এখানে কাজ শেষ হলো, এই দু একদিনের মধ্যে আমাদের সদস্যরা আবার এলাকা খুঁজবে কোথায় পরিষ্কার করা যায়, বা আশেপাশে মানুষও আমাদের অনেক সময় সন্ধান দিয়ে থাকে।
খোঁজ নিবে যে কোথায়।
তাদের সন্ধানের ভিত্তিতে বা আমাদের সদস্যরা যেই খোঁজ খবর নিবে ওই সংবাদের ভিত্তিতেও আমরা দু একদিনের ভিতরে আমরা কনফার্ম করে দিব যে আগামী সপ্তাহ থেকে আমাদের কোথায় আবার কর্মসূচি চলবে।
আপনাদের আল ইহসান ফাউন্ডেশনের শুভকামনা থাকবে এবং সেই সাথে আপনাকে আজকে সৃজন এফ এম এর দর্শকরা দেখছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলেন।
দর্শক যারা দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি প্রথমে। দ্বিতীয়ত আমি আরেকটা বিষয় বলবো, সেটা হলো আমাদের এই ফাউন্ডেশনটা স্বেচ্ছাসেবী সংগঠন, আমাদের সদস্যরাই নিজ উদ্যোগে কিছু অর্থ প্রদান করে থাকে। আসলে এখান থেকে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, আমরা যদি চাই এই সমাজকে সুন্দর করা, সমাজকে পরিচ্ছন্ন করা, সমাজের বঞ্চিতদের নিয়ে কাজ করা, এটা যদি আমরা চাই তাহলে আমরা সকলে যে যে জায়গা থেকে প্রত্যেকেই করতে পারি। এজন্য যারা দর্শক যারা দেখছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, দোয়া করবেন প্রথমত আমরা যেন দেশব্যাপী কাজ করতে পারি, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। পাশাপাশি আপনারাও যে যে এলাকার আছেন, মসজিদের ইমাম, খতিব, শিক্ষক, স্টুডেন্ট, যে যে পেশা আছে, ব্যবসায়ী, আমরা যে কেউ একজন দাঁড়িয়ে আমরা আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য আমরা যদি কিছু করতে চাই তাহলে অবশ্যই সম্ভব এটা। এজন্য আমরা সকলেই যার যার জায়গা থেকে চেষ্টা করি, আমরা এরকম একটা প্রতিষ্ঠান দাঁড় করি, আমাদের সমাজ সুন্দর করি, সমাজের বঞ্চিতদের নিয়ে কাজ করি। এভাবে আমরা যদি আমাদের দেশ নিয়ে ভাবতে থাকি, কাজ করতে থাকি, একদিন আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের এই রাষ্ট্র পরিচ্ছন্ন হবে, সুন্দর হবে, সমৃদ্ধ হবে। দরিদ্র, অসহায়, বঞ্চিত যারা আছে তারাও দেখা যাবে যে ওই জায়গা থেকে উঠে আসতে পারবে। এজন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করি আমরা এরকম একটা সংগঠন দাঁড় করার জন্য, যেন আমাদের এই সুন্দর সমাজ আমাদেরকেই করতে হবে। বিশেষ করে ইয়াং যারা, যুবক যারা, আমি যুবক যুবকদের নিয়ে বেশি কাজ করি, যুবকরা চাইলে অনেক কিছু সম্ভব। এই জন্য প্রত্যেক এলাকার যুবক ভাই যারা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা চাইলে আপনাদের সমাজকে সুন্দর করতে পারেন, মাদক মুক্ত করতে পারেন, পরিচ্ছন্ন করতে পারেন, দরিদ্র অসহায়দের নিয়ে কাজ করতে পারেন। এই জন্য প্রত্যেক যুবক ভাই যারা আছি আমরা প্রত্যেকেই তৈরি হয়ে যাই, ইনশাল্লাহ এই দেশ আমরা সুন্দর করতে পারবো। এজন্য আমি যিনি আসছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই প্রতিষ্ঠান আল ইহসান ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমরা এতক্ষণ কথা বললাম আমাদের আল ইহসান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতার সাথে। আহ এই মহতি উদ্যোগের পাশে আপনারা থাকবেন। এখানে বলে রাখা ভালো যে শাহজাদপুরে বিভিন্ন মানবতার সেবক আছে, তার মধ্যে আমাদের মামুন বিশ্বাস ভাই আছেন এবং শাহজাদপুরে দাঁড়িয়ে আছেন শাহবাজ খান সানি। এরা ব্যক্তিগত উদ্যোগে এককভাবে কাজ করে যাচ্ছেন, কিন্তু শাহজাদপুরে আমি মনে করছি এই প্রথম এক ঝাঁক তরুণ মেধাবী শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সদস্যদের অংশগ্রহণে শুরু হয়েছে আল ইহসান ফাউন্ডেশন। এই যাত্রা শুভ হোক, তাদের সকল কার্যক্রমে আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন সৃজন এফ এম ছয় সাত শূন্য শূন্য।